তাকামুল সার্টিফিকেটটি আসলে কি, এটি কেন লাগে এবং কোথায় কিভাবে পাবেন, বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাস খাতের সকল ধরনের আপডেট, তথ্য, খবরাখবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি পর্বে। যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন। এতে করে প্রবাস খাতের সকল ধরনের আপডেট, তথ্য, খবরাখবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব তাকামুল সার্টিফিকেট নিয়ে। সৌদি আরবে আসতে এখন তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, এটি অনেকেই জানেন। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব যে আসলে এই তাকামুল সার্টিফিকেটটি কি, এটি কি কাজে দেয়, এটি কোথায় পাবেন এবং এটির মূলত কাজ কি, এই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই পর্বে। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে পুরো আলোচনাটি শুনুন, আশা করি আপনি উপকৃত হবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করি যে তাকামুল সার্টিফিকেট এটি আসলে কি, এটি কেন সৌদি আরবে এখন বাধ্যতামূলক করা হয়েছে। তাকামুল সার্টিফিকেটটি মূলত হচ্ছে কর্মদক্ষতার উপরে একটি সার্টিফিকেট, অর্থাৎ যেটিকে আমরা স্কিল সার্টিফিকেট বলি। যেমন ধরুন আপনার কোনো কর্মদক্ষতা আছে, আপনি পাইপ ফিটারের কাজ জানেন কিংবা ইলেকট্রিক্যাল কাজ জানেন কিংবা আপনার ড্রাইভিং জানেন অথবা যে কোনো কারিগরি কাজ আপনার জানা আছে এবং এই কাজের উপরে একটি সার্টিফিকেট দেওয়া হয় এবং এই সার্টিফিকেট সহ যারা কাজ করেন তাদেরকে আমরা মূলত স্কিল ওয়ার্কার বলি। এবং আপনারা অনেকে হয়তো জানেন যে এই স্কিল ওয়ার্কার হিসেবে যদি আপনি প্রবাসে যেতে পারেন যে কোনো কান্ট্রিতে, তাহলে আপনার আলাদা একটা ডিমান্ড থাকে এবং আপনার স্যালারিও সাধারণ লেবার যারা রয়েছেন তাদের থেকে একটু বেশি ধরা হয়। অতএব স্কিল ওয়ার্কার হিসেবে যদি আপনি বাংলাদেশ থেকে অন্য যে কোনো দেশে যেতে পারেন তাহলে কিন্তু সেখানে আপনার অন্যরকম একটা চাহিদা, অন্যরকম একটা ডিমান্ড। তো এই তাকামুল সার্টিফিকেটটি হচ্ছে মূলত সেই ধরনেরই একটা সার্টিফিকেট। সৌদি আরবের সরকার একটি নতুন নিয়ম করেছে যেখানে বলা হয়েছে যে বাংলাদেশ কিংবা অন্য যে কোনো দেশ থেকে যখন কোনো কর্মী সৌদি আরবে আসবে তখন তারা তাদের দক্ষতা নিয়ে সৌদি আরবে আসতে হবে। অর্থাৎ যে কোনো কর্মী ইচ্ছে করলেই এখন সৌদি আরব আসতে পারবে না, অবশ্যই যে কোনো একটি কাজের দক্ষতা তা থাকতে হবে এবং সেই দক্ষতার একটি সার্টিফিকেট নিয়ে তবেই তাকে সৌদি আরবে আসতে হবে। শুধুমাত্র দুইটি ক্যাটাগরি ছাড়া সৌদি আরবে প্রত্যেকটা প্রফেশনালের ক্ষেত্রে এই তাকামুল সার্টিফিকেটটি বাধ্যতামূলক। তো যে দুই ক্যাটাগরিতে এই সার্টিফিকেটটি বাধ্যতামূলক নয়, সেই দুইটি ক্যাটাগরি হচ্ছে লোড আনলোড যে লেবার ভিসা রয়েছে সেটি এবং হচ্ছে ক্লিনার ভিসা। এই দুই ভিসাতে এই সার্টিফিকেটটি বাধ্যতামূলক নয়। এছাড়া যদি আপনি অন্য কোনো ভিসাতে আসেন তাহলে এই তাকামুল সার্টিফিকেট অবশ্যই আপনার লাগবে। যেমন আপনি যদি ইলেকট্রিশিয়ান হিসেবে আসেন কিংবা ওয়েল্ডার হিসেবে আসেন কিংবা কার্পেন্টার, স্টিল পিকচার, আরো নানা রকম কাজ রয়েছে, এসব কাজের উপরে যদি আপনি ভিসা নিয়ে আসেন তাহলে আপনার সেই ক্ষেত্রে অবশ্যই তাকামুল সার্টিফিকেট আপনার বাধ্যতামূলক লাগবে। তো কথা হচ্ছে এই যে তাকামুল সার্টিফিকেট, এই বিষয়ে অনেকেই জানান না। সৌদিতে যারা আসবেন এরকম অনেক কর্মী রয়েছেন যারা আসলে এইটির উপর তেমন কোনো জ্ঞান নেই এবং এই তাকামুল সার্টিফিকেট সম্পর্কে জানে না বললেই চলে। যারা সৌদিতে এসেছেন তারাই শুধুমাত্র জানে যে এই তাকামুল সার্টিফিকেটটি আসলে কি এবং এটি কেন লাগে। তো নতুন যারা রয়েছেন, যারা সৌদিতে আসবেন, তাদের উদ্দেশ্যে আজকে মূলত ভিডিওটি করা যে আসলে এই তাকামুল সার্টিফিকেটটি কি, এটি কি কাজে লাগে এবং কোথায় পাবেন। তো যাই হোক, এটি কি কাজে লাগে এতক্ষণ সেই বিষয়ে আলোচনা করছিলাম যে তাকামুল সার্টিফিকেটটি আসলে কি এবং কি কাজে কেন লাগে। তো এখন দেখি যে এই সার্টিফিকেটটি আপনি কোত্থেকে কিভাবে পাবেন। মূলত এই তাকামুল সার্টিফিকেটের জন্য বাংলাদেশে 11টি সেন্টার রয়েছে যেখানে আপনি পরীক্ষা দিয়ে পরীক্ষার মাধ্যমে এই সার্টিফিকেটটি পেতে পারেন। বাংলাদেশে এই যে 11টি পিভিসি টেকনিক্যাল সার্ভিস সেন্টার রয়েছে, সেখানে আপনি নিবন্ধন হয়ে রেজিস্ট্রেশন করে সেখানে পরীক্ষা দিয়ে তারপরে সেখান থেকে এই সার্টিফিকেট আপনি কালেক্ট করতে পারেন। এই যে 11টি সেন্টার, সেগুলো বাংলাদেশের কোথায় কোথায় আছে, সেগুলো হচ্ছে বগুড়া টেকনিক্যাল পিভিসি সেন্টার রয়েছে, রাজশাহী আছে, টাঙ্গাইল আছে, ময়মনসিংহ রয়েছে, কুমিল্লা রয়েছে, বরিশাল সহ এভাবে বিভিন্ন দেশে টোটাল 11টি সেন্টার রয়েছে। আপনি একটু খোঁজ করলেই সেই সেন্টারগুলোর ঠিকানা এবং তথ্য সহজেই পেয়ে যাবেন। তো সেই সেন্টারগুলো আপনি কোন জেলায় থাকেন, আপনার জেলাতে এই সেন্টারটি আছে কিনা এটি কিন্তু আপনি খুব সহজে বের করতে পারেন। বা জনশক্তি রপ্তানি যে ব্যুরো প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে যেখানে 3 দিনের ট্রেনিং দেওয়া হয়, সেখানেও কিন্তু যোগাযোগ করলে আপনি এই সেন্টার সম্পর্কে, এই তাকামুল সার্টিফিকেট সম্পর্কে সম্পূর্ণ একটি আইডিয়া পেয়ে যাবেন এবং বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও কিন্তু যারা এই ঝামেলায় যেতে চান না কিংবা এই সম্পর্কে যারা বোঝেন না, অনেকে আছে যে পড়ালেখা খুব একটা জানেন না, তারা একটু বিড়ম্বনায় থাকে যে আসলে কিভাবে পাবো, কোথায় যাব। তো এদের জন্য আসলে একটা সহজ সমাধান আছে, সেটা হচ্ছে আপনি যেই এজেন্সির মাধ্যমে আসবেন সেই এজেন্সিদের সাথে যদি চুক্তি করেন তাহলে কিন্তু অনেক এজেন্সি আছে যারা কিছু টাকা অতিরিক্ত দিলেই কিন্তু এই তাকামুল সার্টিফিকেট তারা ব্যবস্থা করে দিতে পারে। তো আমরা দেখেছি যে অনেকেই সৌদি আরব আসছে, তাদের যে তাকামুল সার্টিফিকেট লেগেছে এটি অনেকেই জানে না। এটি এজেন্সি যেভাবে হোক তারা ম্যানেজ করেছে, ম্যানেজ করে এই তাকামুল সার্টিফিকেট সহ তাদেরকে সৌদি আরব প্রেরণ করেছে। এটি অনেকে হয়তো জানে, আবার অনেকে জানেও না। তো এটি এজেন্সি যারা রয়েছে তারা ভালোই জানে, তারা কিভাবে সংগ্রহ করতে হয়, কিভাবে ম্যানেজ করতে হয়, এটি তারা জানে। তো আপনি যদি নিজে এগুলো অ্যারেঞ্জ করতে না পারেন, সমস্যা মনে হয়, তাহলে এজেন্সির সাথে আপনি যোগাযোগ করতে পারেন। কিছু অতিরিক্ত টাকা দিলেই হয়তো তারা আপনাকে এটি ম্যানেজ করে দেবেন।
আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।